অসাধারণ একটা ডেজার্ট বানিয়েছি। এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও সুন্দর। হ্যালো এভরিওয়ান, আমি ডিম ছাড়াই দুধ চিনি দিয়ে এই পুডিংটি বানিয়েছি। এই পুডিংটি খেতেও যেমন সুস্বাদু, দেখতেও সুন্দর। আপনি যে কোনো শেপ দিয়ে তৈরি করলে খুবই সুন্দর দেখায়। এটা আমি কী দিয়ে বানিয়েছি এটি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি আমি সুপার শপ থেকে কিনে নিয়েছি। এটা আমি আগার আগার পাউডার দিয়ে বানিয়েছি। তবে সব আগার আগার পাউডার বেশি স্বাদ হয় না, কিছু কিছু আগার আগার পাউডার আছে বেশি ভালো লাগে না। আমি স্বপ্ন কোম্পানির আগার আগার পাউডারটা কিনেছি, এটা খুবই ভালো। স্বপ্ন সুপার শপের যে স্বপ্ন কোম্পানির আগার আগার পাউডার, এটাই ভালো হয়, অন্যগুলো বেশি টেস্টি হয় না। অন্য কোম্পানিতে কিনেছিলাম কিন্তু বেশি টেস্ট হয়নি, কেমন যেন অন্যরকম স্বাদ লাগে। আমি প্রথমে স্বপ্ন কোম্পানিরটা কিনেছিলাম, সেটা ভালো হয়েছিল, তাই দেখে আমি আবার কিনেছি। আমি এর আগেও এই ভিডিও দিয়েছিলাম এরকম আগার আগার পাউডার দিয়ে। সেই ভিডিওটা দেখে দেখলাম যে আমি স্বপ্ন কোম্পানির আগার আগার পাউডার কিনেছিলাম, সেটাই আবার কিনে নিয়েছি। অবশ্যই কোম্পানি দেখে কিনবেন। সব স্বপ্ন কোম্পানির আগার আগার পাউডারটা খুবই ভালো হয়, অন্য অন্য যে কোম্পানিগুলোর পাওয়া যায় এগুলো বেশি ভালো হয় না। কেউ চাইলে আমি দেখিয়ে দিতে পারবো যে কী কোম্পানির আগার আগার পাউডার কিনেছি। এর আগে আমি হাইকো কোম্পানির কিনেছিলাম, ওটা বেশি ভালো হয়নি। তাই আমার পুরাতন ভিডিও দেখে আমি আবার নতুনভাবে আরেকটা আগার আগার পাউডার কিনেছি স্বপ্ন কোম্পানির। খুবই সুন্দর হয় এই পুডিংগুলো, দেখতেও যেমন চকচক করে তেমন খেতেও টেস্টি মনে হয়।